আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কম খরচে পাতায়া থেকে ব্যাংকক আসলাম, এরপর কিভাবে the grand প্লেসে গেলাম, তারপর আইকন সিয়ামে গেলাম কম কম খরচে, তারপর আমরা খাওসান রোডে ব্যাংককে কোন হোটেলে উঠেছিলাম তার ডিটেলস, সব ডিটেলস থাকছে আমার এই ব্লগে।
আমরা এখন পাতায়া থেকে 131 বাদ দিয়ে ব্যাংককে যাব। আমরা এখন ব্যাংককে পৌঁছায় বাস স্ট্যান্ড থেকে একটা মিটারের ট্যাক্সি নিয়েছিলাম খাওসান রোডে আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল খাওসান প্যালেস হোটেল, খাওসান রোডে। এটি হলো আমাদের হোটেল, খাওসান প্যালেস হোটেল। বাংলাদেশি টাকায় প্রায় 2300 টাকা নিয়েছিল পার ডে, একজনে 1150 টাকা পড়েছিল। এটি হলো আমাদের হোটেলের রুমের ভিউ। দেখেন double single single double bed রয়েছে, খুব সুন্দর ইন্টেরিয়র করা, আর ভিউ রুম থেকে খুব সুন্দর ছিল। এটি ছিল বাথরুম। এই দামে আমার মনে হয় এর থেকে ভালো রুম আর পাওয়া যাবে কোথাও। আমরা আগোডায় বুক করেছিলাম। এরপর যথাযথ আমরা দুপুরের টাইম হয়েছে, দুপুরে লাঞ্চ করার জন্য হোটেলের বাইরে এসেছিলাম। এই রাইস প্লেটারে দেখছেন 60 টাকা করে, দুজনে 120 বাত, আর জুসটি ছিল 100 বাত। খুব পুরো স্ট্রবেরি ফ্লেভার ছিল, পুরো রয়, খুব ভালো লেগেছিলো জুসটি। আমাদের হোটেলের সামনেই এগুলো স্ট্রিট ফুড আর মার্কেট, স্ট্রিট মার্কেট রয়েছে। এটা এরা দুপুরে বসে, রাতে হলে এরা বসে না। রাতে হলে এটা khao san road খুব ফেমাস পার্টির জন্য। আমার মনে হয় না কেউ থাইল্যান্ডে গেলে, ব্যাংককে গেলে খাওসান রোডে পার্টিটা মিস করে। এটা একদম আমাদের হোটেলের সামনেই ছিল। এখানে দুপুরে দেখতেছেন এখানে অনেকগুলি ফুড কার্ট রয়েছে, অনেকগুলি শপ রয়েছে। রাতে হলে এখানে গাড়িও চলবে না, পুরো স্টপ, পুরো পার্টি থাকবে, সব কিছু ব্লক থাকবে। এখন যথারীতি যেহেতু দুপুর হয়েছে, এখন আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন যাওয়ার জন্য। এখানে অনেকগুলো শপ আছে। আর আপনারা, আমি বলবো খাওসান রোডে এই হোটেলটি অনেক ভালো ছিল। এরকম হোটেল আমরা আমাদের দেশে থাকতে গেলে অনেক প্রাইস দিতে হবে। এরপর আমরা লং টেইল বোট মানে ফেরিতে আসলাম, যেখান থেকে আমরা আমাদের ডেস্টিনেশন যাব। এই হলো বোট, 40 বাদ দিয়ে ওঠানামা একজন। এই বোটটি দেখছেন, এটাতে অনেক সিট রয়েছে। এটা করে আপনারা চাইলেও পুরো রাতে ইভিনিংয়ে 40 টাকা কেটে যেখান থেকে ওঠানামা করেন 40 বাত লাগবে। এরপর দেখেন সিটগুলি করে আপনারা এখানে অনেকগুলো প্লেস আছে, এটা নেমে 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 দেখতে পারবেন। এখন আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন the grand প্লেসে এসে পৌঁছালাম। কিন্তু দুর্ভাগ্যজনক ছিল ব্যাপার ছিল এই, the grand place তখন অফ হয়ে গিয়েছিল। The grand place খোলা থাকে প্রতিদিন 8:30 থেকে 3:30 পর্যন্ত এবং একজনের পার পার্সন 500 বাত করে এন্ট্রি ফি টিকিট। এরপর যথারীতি আমরা সাইড হয়ে আমরা টুকটুক করে আবার আসলাম ফেরিতে। ফেরি করে এবার আমরা নেক্সট ডেস্টিনেশন আইকন সিয়ামে এসেছিলাম। আইকন সিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস একটা মার্কেট, যেখানে এমন কোনো ব্র্যান্ড বাকি নেই আপনি পাবেন না। এই দেখতে পাচ্ছেন আইকন সিয়াম। আর এখানে ওয়াটার শো হয়, সব এখানে দাঁড়িয়ে দেখে দেখতে পাচ্ছেন। ওয়াটারে অনেক ধরনের শো হয়, অনেক কালারফুল শো হয়। রাতে হলে এটা লাইটিং হয়, দেখতে অনেক ভালো লাগে। এই দেখেন এখানে অনেক মানুষ ওয়েট করছিল। আসলে এরা ওয়েট করছিল ক্রুজের জন্য। এখান থেকে ডিনার ক্রুজে যায়, অনেক 700 বাত থেকে স্টার্ট করে, ভিআইপি 1500-1800 বাত পর্যন্ত থাকে। এরা মূলত ওয়েট করতেছিল, এখানে কিছু রিসেপশন আসবে, ওনারা ওনাদের টিকিটটা কনফার্ম করবে। আপনারা আসলে দেখতে পারবেন এখানে। আর বেশিরভাগ মানুষই তারা ভুল করে তাদের হোটেলের নিচ থেকেই বুক করে ফেলে ডিনার ক্রুজ। আর ব্যাংককে আসলে আপনার একটা ইভিনিং রাখবেন ডিনার ক্রুজের জন্য, রাতের ভিউটা উপভোগ করার জন্য। এরপর আমরা যথারীতি যেহেতু এখনও রিসেপশন আসেনি, আসলে হয়তো আমরা আমাদের ডিনার ক্রুজের জন্য বুক করবো, তার আসতে আর টাইম আছে, তাই চিন্তা করলাম আমরা আইকন সিয়ামের ভিতরে ঢুকি, মার্কেটে দেখতে কেমন। যেহেতু লোকমুখে শুনেছি অনেক সুন্দর আর অনেক ফেমাস ফেমাস আপনার এখানে ব্র্যান্ড রয়েছে, গুচি থেকে স্টার্ট করে ল্যাকোস্টি, এমন কোনো ব্র্যান্ড বাকি নেই এই আইকন সিয়ামে নেই। এখানে মুভি থিয়েটার সব কিছু রয়েছে, নিচে অনেকগুলো ফুড জোন রয়েছে। মার্কেটে দেখতে অনেক সুন্দর। আর আপনারা থাইল্যান্ডে আসলে আপনারা আপনাদের সময়গুলি ভাগ করে নেবেন, না হলে মিস হয়ে যাবে। যেমন আজকে আমাদের টাইম না জানার কারণে আমরা the grand প্যালেসটা ঘুরতে পারিনি। ইভিনিংটা রেখেছি যথারীতি ডিনার ক্রুজের জন্য একটা ইভিনিং। এখন সামনে আমরা যেহেতু টাইম আছে, আশা করি ডিনার ক্রুজে উঠতে পারবো। আর চিন্তা করছেন যেহেতু টাইম আছে, আইকন সিয়ামেরটা ঘুরে দেখা যাক। এখানে হচ্ছে এটা হচ্ছে ফটো বুথ, এটার সামনে দাঁড়ালে আপনাদের অটোমেটিক আপনাদের ছবি মার্কেট কর্তৃপক্ষ তুলে নেবে। এখানে অনেক রকম দোকান রয়েছে, ওদের হ্যান্ডমেড জিনিসগুলো থাইল্যান্ডের। মার্কেটটা খুব সুন্দর ছিল। আপনারা এই আইকন সিয়ামে আসলে টাইম নিয়ে আসবেন যাতে ভালো মতো ঘুরতে পারেন। এখানে ফুড কোর্ট অনেক বেশি ছিল। ওরা এগুলো ছিল ক্রোকোডাইল, ওরা ক্রোকোডাইল খুব পছন্দ করে। ক্রোকোডাইল দেখলাম সব জায়গায় কমন ছিল। আর আমি বলবো আপনারা থাইল্যান্ডে আসলে আপনারা আপনারা নিজে নিজে সব কিছু প্যাকেজ করে নেবেন, তাহলে দেখবেন অনেক টাকা সেভ হবে। দেখতেছেন কত বড় বড় তরমুজ। আর কোনো ট্যুরিজম আন্ডারে আসলে দেখবো অনেক টাকা খরচ হয়ে যাবে। এখানে অনেক রকম মিষ্টি রয়েছে।
এগুলো ওদের হ্যান্ডমেড কাঠের ঘড়ি, অনেক ডিজাইনেবল, অনেক ইউনিক আনকমন ওয়াচ ছিল। ল্যাম্পগুলো অনেক সুন্দর। দেখেন ওদের ফুড, ডিম দিয়ে অনেক ধরনের ফুডস করা। দেখেন এরা ডাব দিয়ে কত রকম আইটেম করেছে, একটা ডাবের পানি দিয়ে, একটা ডাবের শ্বাস দিয়ে, আর একটা ডাবের পানি দিয়ে, এক একটা একরকম। আমাদের এখানে যেমন একটা ডাব কিনলে সব কিছু পেয়ে যাবেন, এখানে সব কিছু পাবেন না। আপনি আলাদা আলাদা করে নিন, আলাদা আলাদা সাইড, আলাদা আলাদা প্রাইস। দেখেন প্রাইস ট্যাগ দেওয়া আছে। এতগুলো খাওয়া আপনার জিভে জল চলে আসবে। আর আপনারা থাইল্যান্ডে আসলে একটু কেয়ারফুল থাকবেন, যারা স্পেশালি মুসলিম, আমরা যেহেতু হালাল ফুড খেতে হয় সেক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। আর ওতে আস করে নেবেন হালাল কিনা। এখানে হালাল ফুডও আপনার চাইলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত বড় আস্ত ক্রোকোডাইল, এটা সবার সামনে দেখে দেখে আপনি যদি অর্ডার করেন, তারপর মাংসটাগুলি কেটে কেটে দেখেন পাশে স্লাইস করছে। দেখেন এখানে হচ্ছে ওদের হ্যান্ডমেড বেতের আইটেম, টয়েস রয়েছে। এখানে অনেকগুলো কাঠের চামচ রয়েছে অনেক ধরনের ডিজাইনের। আপনারা ব্যাংকক আসলে আমরা যেহেতু অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক কিছু জানতাম না, অনেক কিছু ঘুরেছি। আমি আশা করি আপনি আমার থাইল্যান্ডের ব্লগগুলি দেখলে আপনারা পরিপূর্ণ একটা ট্যুর প্যাকেজ প্ল্যান করতে পারবেন। এখানে সব কিছু আমি ডিটেলস দিয়েছি, যেভাবে যেভাবে গিয়েছি। আমাকে ফলো করলে আশা করি আমার সব পুরো ভিডিওটা দেখলে আপনারা
আপনারা কম খরচে আলিশান ট্যুর প্যাকেজ করতে পারবেন নিজেরাই। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাটি গান গাচ্ছে, এখানে একটা বক্স লাইট জ্বলছে, এখানে যে যার সাধ্য মতো টাকা ডোনেট করছে। এরপর আমরা আবার একটি ট্যাক্সি নিয়ে বোল্ট থেকে রেট দেখে আমাদের খাওসান রোডে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার ডিম, আপনারা আগে কখনো দেখেছেন কিনা আমি জানি না, আমি দেখে রীতিমতো অবাক ছিলাম, পিঙ্ক কালার কেমনে আবার ডিম হয়। তারপর এটা হচ্ছে খাওসান রোডের ফেমাস স্ট্রিট ফুড। এখানে অনেকগুলি স্ট্রিট ফুডের দোকান আছে। থাইল্যান্ড আসলে কেউ স্ট্রিট ফুড মিস করে না, সবাই মাস্ট ট্রাই করে। আর ট্রাই করার আগে আপনারা একটু জিজ্ঞেস করে নেবেন যদি মুসলিম হয়ে থাকেন হালাল কিনা, ওরা বলে দিবে হালাল কিনা। এরা থাইল্যান্ড হচ্ছে স্ট্রিট ফুডের জন্য অনেক ফেমাস। থাইল্যান্ডে আসলে কেউ স্ট্রিট ফুড সচরাচর মিস করে না, সবাই মাস্ট ট্রাই করে। আমি আমার ভিডিও শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর সামনে আরও ব্লগ আসছে, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।